সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমানের কত দাম জানেননি? যার ইমান আছে তার সব আছে, আর যার ইমান নাই তার কোনো কিছুই নাই। আপনার 50-60 বছর জিন্দিগিতে আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম আপনি পালন করতেছেন, ইসলামের সমস্ত হুকুম আহকাম, নামাজ, রোজা, হজ, যাকাত, সব, এমন কোনো ইবাদত নাই যা আপনি করেন নাই। কিন্তু যখন আপনার মৃত্যু হয়ে যাবে, আপনার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, তখন যদি মালাকুল মউত যখন আপনার জানটা কবজ করার জন্য চলে আসবে, তখন যদি আপনি আপনার ইমানটা নিয়ে না মরতে পারেন, তাহলে বলেন তো দেখি আপনার এই 50-60 বছর জিন্দেগির ইবাদতের কোনো দাম আছে কিনা? না, না, কোনো দাম নাই। এই জন্য ইমান যার আছে তার সব আছে, ইমান যার নাই তার জন্য জান্নাত তাই বলেন ঠিক কিনা? ইমান কত দাম জানেননি? একটি ঘটনা বললেই বুঝতে পারবেন। একবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে কুকুরের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এবার কুকুর ডাক দিয়ে বলতেছে, ও বড় পীর, বলো বলো, তুমি ভালো নাকি আমি ভালো? এই দুনিয়ার জমিনে তুমি ভালো নাকি আমি ভালো? কুকুর এই প্রশ্ন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি করলেন। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কি উত্তর দিয়ে পেরেশানির মধ্যে পড়ে গেলেন। এখন যদি সে কুকুরকে বলে, "ও কুকুর, তুই কুকুরের চেয়ে আমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অনেক ভালো", তো আল্লাহ তাআলার সাথে তো শিরিক হয়ে যায়। কেননা আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা জমিনের মধ্যে চলবা, খবরদার, খবরদার, তোমরা বুকটাকে টান টান করে অহংকারের সাথে চলবা না। কারণ আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যারা অহংকার করে চলে তাদেরকে পছন্দ করি না। এই জন্য বড় পীর আব্দুল কাদের এই কথাও বলেন না, আবার এই কথা বলেন না যে, এ কুকুর, তুই কুকুর, আমি বড় পীর আব্দুল কাদেরের চেয়ে ভালো। কেন না? কেননা এই কথা যদি বলে তাহলে আল্লাহ তাআলার সাথে তো শিরিক হয়ে যায়, আল্লাহ তাআলা তো অসন্তুষ্ট হয়ে যাবে। কেননা আল্লাহ তাআলা কোরআন অন্য জায়গায় বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই দুনিয়ার জমিন আমি সবচেয়ে বনি আদমকে সুন্দর করে সৃষ্টি করেছি, তাহলে সে বড় পীর আব্দুল কাদের সে কিভাবে বলে তুই কুকুর আমার চেয়ে ভালো? এই কথাও বলেন না। এবার কুকুরকে ডাক দিয়ে বললেন, ও কুকুর, তোর প্রশ্নের উত্তর 2-3 দিন পরে পাবে। এই বলে সেই কুকুর থেকে 2-3 দিন সময় নিয়ে চলে গেল। খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন। সে কুকুরকে 2-3 দিন পর গিয়ে উত্তর দিবেন। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার মাওলার কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেলেন। এবার সেজদায় গিয়ে বলতেছে, খোদার মালিক আল্লাহ, কুকুর তো আমাকে প্রশ্ন করেছে, এই দুনিয়ার জমিন আমি ভালো নাকি সে ভালো, কি উত্তর দিব গো মাওলা? তখন আমার আল্লাহ তাআলা তার মাথার জেহেন ব্রেনটাকে খুলে দিলেন। এবার আল্লাহ তাআলা বড় পীর আব্দুল কাদের জিলানীকে রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, তুমি কুকুরকে গিয়ে বলে দিবা, এ কুকুর শুনে নাও, যখন আমার মৃত্যু হয়ে যাবে, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমার জান কবজ করার জন্য চলে আসবে, তখন যদি আমি বড় পীর আব্দুল কাদের জিলানী ইমানটা নিয়ে মরতে পারি, ইমানের সহিত আমার মৃত্যু হয়, তখন বড় পীর আমি আব্দুল কাদের তুই কুকুরের চেয়ে ভালো। আর যখন মালাকুল মাউত আসবে আমার জান কবজ করার জন্য, তখন যদি আমি ইমান না নিয়ে মরতে পারি, বেঈমান হয়ে মারা যায়, তো আমি বড় পীর আব্দুল কাদের তুই কুকুরের চেয়ে নিকৃষ্ট। এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই মৃত্যুর সময় যদি আমরা ইমান নিয়ে মরতে পারি, তাহলে আমরা হলাম ভালো। আর যদি আমরা ইমান না নিয়ে মরতে পারি, তাহলে আমরা মানুষ হয়েও, সৃষ্টির সেরা জীব হয়েও আমরা কুকুরের চেয়েও।